এই শোনো, তড়কা করেছি, সাথে রুটি খাবে না পরোটা?
রুটি।
বাহ বাহ, ভূতের মুখে রাম নাম দেখি।
তরকার সাথে রুটি ভালো লাগে, তবে যেন নরম হয়, আর সাথে একটু পেঁয়াজ আর একটা লঙ্কা।
ঠিক আছে, তাই হবে। পুজো এসে গেছে, ঢাক বাজছে দেখুন। ঢাকের আওয়াজে মনটা ভালো হয়ে যায়। রুটির জন্য ভরা ভরা 2 কাপ আটা নিয়ে নিলাম। অল্প নুন দেব, নুন দিলেও হয় না দিলেও রুটি হবে। ঈষদুষ্ণ গরম জলে আটাটা মাখলে রুটিটা নরম হবে, কিন্তু রোজ রোজ আমরা ওই গরম জল করতে পারি না। নতুন গৃহিণীরা আমাকে জিজ্ঞেস করেন কি করে আটা মাখলে নরম হবে, তো আমরা রোজ রোজ এই নর্মাল জলেই করি, সেটাই দেখাচ্ছি। যে পাত্র দিয়ে মেপে আটা নিয়েছি সেই পাত্র মেপে আমি জলটা দেখাচ্ছি, তাহলে আপনাদের একটা আন্দাজ হবে।
হ্যাঁ, নাও, দাও।
প্রথমে নুনটা একটুখানি সবটা আটার সঙ্গে মাখিয়ে নিলাম। নুনটা মিশে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু একবারে সব জল দিয়ে দেবো না, একবারে সব জল দিয়ে আটা মাখতে যাবেন না। প্রথমে খানিকটা জল দিয়ে খানিক মেখে মেখে জল দিতে হবে, তাতে আটার জলের পরিমাণটা ঠিক থাকবে। নাহলে বেশি হয়ে গেলে আবার একটু আটা দিলাম, এতে রুটি শক্ত হবে। খানিকটা করে মাখছি আর একটু সরিয়ে রাখছি, তাহলে মাখতে অনেক তাড়াতাড়ি হবে আর জলের হিসাবটাও ঠিকঠাক দেওয়া যাবে। এই যে আমার 1 কাপ জল হয়ে গেছে, আমি আবার জল নেব। এইভাবে আমরা নিই না, একসঙ্গেই জলটা নিই, কিন্তু আমি দেখানোর বোঝানোর সুবিধার জন্য এইভাবে নিচ্ছি। নরম রুটি করার জন্য আটাটা একটু নরম করেই মাখতে হবে, ময়দার মতো শক্ত করে মাখলে হবে না। আর এক ছিটা জল দেব। হাতটা ভিজিয়ে ভিজিয়ে আটাটা মাখলে এবার কিন্তু অনেক ভালো হবে। আটাতে আর জল না দিয়ে হাতটা ভিজিয়ে ভিজিয়ে মাখতে হবে আটাটাকে। আর বেশি আটা মাখতে গেলে দুটো হাত পরিষ্কার করে নিয়ে এরকম মুঠো করে, এই যে, এই যে এইভাবে আটা মাখলে আটাটা কিন্তু রুটি নরম হতে বাধ্য। হাতটা একটু এরকম জলে ভিজিয়ে দিতে হবে, তাহলে আটাটাও জলটা টানবে আর আমার মাখতেও সুবিধা হবে। এই যে হাত ভেজা রইল তো হাতে কিছু লাগলো না, ওগুলো আগে লেগেছে যেটা। আর একেবারে যে অনেকক্ষণ ধরে মাখতে হবে তারও কোনো দরকার নেই। আমি কি করব, মেখে আটাটা কিন্তু রেস্টে রাখবো। ওই রেস্টে রাখাটা কিন্তু খুব জরুরি। আপনারা সকালে ঘুম থেকে উঠে আটাটা মেখে আগে রেখে নিয়ে তারপরে আটার সঙ্গে খাবার যে তরকারি সেই সব রান্না করবেন, তারপরে শেষে রুটিটা করবেন। সব একদম চারদিক থেকে দেখুন সব উঠে এসছে। আপনারা চাইলে এর উপরে একটু হালকা তেল হাতে নিয়ে বুলিয়ে রাখতে পারেন, যাতে হাতে টাতে আর না লাগে। কিন্তু আমরা কিন্তু সবসময় ওইসব তেল টেল লাগাই না, সোজা কথাটা সোজাভাবে বলাই ভালো, তাই বলছি তেল টেল লাগাই না। এটার উপরে একটা ভিজা কাপড় ঢাকা দিই। ভিজা কাপড় মানে জল দিয়ে ভিজিয়ে একদম চিপে নিয়েছি। দেখুন এই যে আমার রোজকার আটা মেখে এটা দিয়েই ঢাকা দিই, তাই এটা দিয়েই দিলাম। এটার মধ্যে জল নেই কিন্তু এটা ভেজা। এই দেখুন, এই যে একদম জল নিংড়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। 10-15 মিনিট তো রাখবেন, 20 মিনিট রাখলে ভালো হয়। ওই 1 কাপ জল লেগেছিল, সেটাও আমি একটু কম কমই নিয়েছিলাম, এটা একটু বেশি বেশি নিয়েছিলাম। এটা দেখুন সামান্য একটু লেগেছে, অর্থাৎ আমি ভরা ভরা 2 কাপ আটা নিয়েছিলাম আর আমার 1 কাপ জলেই হয়ে গেছে, ধরা যায় একদম ভরা ভরা 1 কাপ জলে হয়ে গেছে। রুটি নরম হওয়ার সব টিপসগুলোই বলবো, তার মধ্যে একটা প্রধান টিপস হলো আটাটাও কিন্তু খুব ভালো হওয়া জরুরি। ভালো আটা না হলেও রুটিটা নরম হওয়া একটু কষ্টকর। আজ আমি ব্যবহার করছি আমন আটা, এর মধ্যে কোনো পেস্টিসাইড নেই, কেমিক্যালও নেই। এখন তো এই আটাটা ইনস্টামার্ট, সুইগিতে পুজো অফারে পাওয়া যাচ্ছে। আর এদের শুধু আটা না, ময়দা, সুজি এগুলো পাওয়া যায়। আটাটা তো মেখে রেখে দিলাম, এখন আলুর শুকনো তরকারি আর তরকা থালায় বেড়ে দিচ্ছি। সেদ্ধ ডিম কেটে নুন লঙ্কার গুঁড়ো দিয়ে মাখনে ভেজে তরকার উপর ঢেলে সাজিয়ে দিলাম, যাতে রুটি ভেজেই গরম গরম পরিবেশন করে দিতে পারি। আহ, গন্ধটা যা বেরিয়েছে না! আমি 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এবার তুলে নিলাম। তুলে নেওয়ার পরে কিন্তু একটু মেখে নিতে হবে। এই দেখুন আটাটা, আর একটু চটকে মেখে নিলাম। এবার সামান্যই মাখতে হবে, এখন আর বেশি মাখার দরকার নেই। এখন আমি লেচি কেটে নেব।
এইভাবে লেচিগুলো পাকিয়ে নিচ্ছি। দেখুন, এরকম পাতলা করে রুটি করতে হবে। তবে আটার রুটি যদি একটু মোটা করেন তাহলে ফোলার কোনো সমস্যাই থাকবে না। তবে আমি পাতলা করেই করছি, তবে খুব বেশি পাতলা একেবারে না। দেখুন এইরকম থিকনেস। তাওয়াটা যদি মোটা হয় তাহলে রুটি কিন্তু ভালো ফোলে। চাটুটা একটু গরম হলে তারপরে কিন্তু রুটিটা দেবেন, প্রথম থেকে দিয়ে রাখলে কিন্তু রুটি ভালো হবে না, শক্ত হবে রুটি। একটা দিক যখন একটু ছোট্ট ছোট্ট ফুটে ফুটে উঠবে তখন কিন্তু উল্টাতে হবে, তার আগে না। উল্টো দিকটাও ঠিক একই রকম হলে তখন নামিয়ে নেব। দেখুন কেমন নরম রুটি, দু আঙ্গুলেই ছিঁড়ে দেওয়া যাচ্ছে।
দাও।
এই নাও, খাও।
বাহ বাহ, কি নরম তো। তরকাটাও দারুণ হয়েছে। ভালোই বেশ জব্বর।
সপ্তমীর সন্ধ্যাবেলায় চলবে না?
হ্যাঁ হ্যাঁ, খুব চলবে।
তাহলে সপ্তমীর রাতে এটাই খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক। সত্যি রুটিটা কিন্তু খুব নরম।